এই যে আমার গুণধর প্রতিদেবতা কেমন ঘুমাচ্ছে দেখো, ঘুমোইছে দেখো। অত ভালো কথা বলতে পারি না, ঘুমোইছে, ওইটাই ঠিক। ঠিক আছে। হুম, মানে কিচ্ছু জানে না, এত ভালো, এত সরল। হুম, এই যে অসহ্য আমার লাগে। কান খোটানো কাঠি নিয়ে ঘুমাচ্ছে, কান খুঁটিয়েছে, এই নোংরা কাঠিটা রেখে দিয়েছে দেখো। হুম, আবার দাঁত খোটানো কাঠি চাই। হুম, সব কাঠি চাই, লোকের পুঁদেও কাঠি দিয়ে বেড়ায়, নিজেরও কাঠি চাই সব জায়গায় দেওয়ার জন্য। আবার রুদ্রাক্ষের মালা পরেছে। হুম, নিশ্চিন্তে ঘুমাচ্ছে দুপুরবেলায়, দুপুর থেকে বিকেল হয়ে গেছে। আমার তো ঘুম হয়নি, চারিদিকে ফোন আসছে, টুকটাক মেসেজ আসছে, ঘুম ভেঙে গেল। দেখো ঘুমটা দেখো, একটু আগে তো ভোঁস ভোঁস করে নাক ডাকছিল, মানে ঘুমের মধ্যেই একদম গলা টিপে শেষ করতেই একেবারে, এত রাগ। এখন কিছু করা যাবে না, ঘুম যদি ভেঙেছে আমাকেই খুন করে দেবে। হুম হুম, চলবি। ওই কটা থেকে ঘুমাচ্ছে, দিনে একবার ঘুমালো দশটা থেকে, আবার দেখো তিনটে থেকে ঘুমাচ্ছে, পাঁচটা বাজলো, দু ঘন্টা। মনে হয় মোষটা ছিঁড়ে দিই, গলাটা আমাকে টিপে দিই। শুধু জ্বালায়, শুধু জ্বালায়, সারাদিন জ্বালাবে, ঝগড়া করবে আর ঘুমাবে নিশ্চিন্তে। আমি ঘুমাতে দিচ্ছি দেখো কেমন বয়ে, ইচ্ছা তো করছে এই লোমগুলোকে ছিঁড়ে দিই, ঘুমটা ভাঙিয়ে দিই, তারপর আমাকেই ভেঙে দেবো আর ফোনটাও ভেঙে দেবে। এ চুলটা ছিঁড়ে দিতে ইচ্ছা করছে একদম ধরে মুছে। ওই হুম।
হুম, দেখো ঘুরে গেল, ঘুরে গেল। তাহলে আর কি করব? নখ দিয়ে ছিঁড়ি। জাগুক, তারপর মারবো। ঘুমন্ত অবস্থায় কিছু করবো না, মেরেই দেবে। হুম, চলো টাটা।